কারণ মমতা ব্যানার্জি তিনি ক্যা ক্যা ছিছি কিছুদিন আগে বলছিলেন এখন কিন্তু আবার কে ক্যাকে সমর্থন করলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাঙ্গারহরের যে প্রার্থী তিনিও কিন্তু সমর্থন করলেন আর গুজরাটের অমিত শাহ কী বলেছিল পাইলে ক্রোনোলজি সামঝে ক্রোনোলজি কি পাইলে আয়েগা কে ক্যা উসকে বাদ আয়েগা এনপিআর উসকে বাদ আয়েগা এনআরসি অর্থাৎ আপনার গুজরাটের অমিত শাহ বলেছিলেন প্রথমে ক্যা হবে তারপর হবে এনপিআর তারপর হবে এনআরসি তাহলে আজকে এনআরসি কিন্তু শুরু হয়ে হয়ে গেল এবং মমতা ব্যানার্জি আর যেমন আমাদের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এনআরসি পক্ষে সাপোর্ট করলেন বা সমর্থন করলেন বলতে পারেন আপনি যেটা বলছিলেন ফেলা থুতু চাঁটা কারণ বাধ্য হয়েছে কারণ মোদি বা অমিত শাহ যে যে শর্তগুলো রাখছে তৃণমূলের উপর একেবারে তৃণমূলের বাঙালিদের যে স্বাধীনতা তো শেষ করে দিয়েছে শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি তৃণমূল দলটাকে পুরো শেষ করে দিল একেবারে ধুলির স্বাদ করে দিল শুধু ওই অভিষেক ব্যানার্জিকে বাঁচাবার জন্য ওই অথচ তৃণমূলে যা যে সমস্ত লোকজন ছিল যারা রক্ত বলিদান দিয়েছে যারা অনেক ফ্যামিলি থেকে শহীদ হয়েছিলো তৃণমূল দলটাকে আনার জন্য আজকের মমতা ব্যানার্জি নিজের ভাইপো বা ছেলে আমি জানি না আপনার শুভেন্দু বারবার বলছে ওটা ছেলে সে বিষয়ে আমার মতামত নেই তবে আমরা জানি ওটা মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক অভিষেককে বাঁচাতে গিয়ে কিন্তু তৃণমূল দলটা পুরো শেষ করে দিল এবং সর্বোপরি বাঙালিদের একেবারে বাস্তুচ্যুত করার শর্ত মেনে ক্যা এনপিআর আর এনআরসি যে আইনটা পাশ করেছিল সে আইনের প্রথম শর্ত ছিল যে ক্যা দিয়ে শুরু হবে তাহলে আজকের কিন্তু মমতা ব্যানার্জি ক্যা ছিচি বলেছিল আজকের কিন্তু তিনি প্রকাশ্য তিনি ক্যাকে সমর্থন করে নিল কারণ আপনারা দেখেছেন যখন কে আইনটি পার্লামেন্টে পাশ হয় দিল্লির পার্লামেন্টে তখন তৃণমূলের যে এম এল এমপিগুলো ছিল তারা প্রকাশ্যে কোনো বিরোধিতা করেনি এবং এই ক্যা বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এর বিরোধিতা করেনি আমরা সবাই ভাবছিলাম যে হয়তো ইচ্ছাকৃতভাবে হয়তো বা অনিচ্ছাকৃতভাবে হয়তো অ্যাবসেন্ট থেকে গেছে কিন্তু না তৃণমূল এর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের পরিষ্কার স্ট্যান্ড জানিয়ে দিয়েছে যে তারা ক্যা এবং এনআরসিকে সমর্থন করছে কারণ তখন যারা এই তৃণমূলের এমপিরা অ্যাবসেন্ট থেকেছে পার্লামেন্টে ভোট দেয়নি ওটা কিন্তু দলের স্ট্যান্ড ছিল যে এনপিআর আর আমরা সাপোর্ট করবো না বা আমরা বিরোধিতা করব না কিন্তু সেটা পরবর্তীকালে এসে কি দাঁড়ালো তারা প্রকাশ্য সমর্থন করলো এর মানে এখানে এনআরসি চালু হয়ে গেল এনআরসি চালু হয়ে গেল লোকসভা নির্বাচনের পর সবাই আর কাগজপত্র নিয়ে কোর্টে দৌড়াদৌড়ি করতে হবে তাদের পুরোনো ডকুমেন্টস বার করতে হবে এইগুলো এখন লোকসভা নির্বাচনের পর আপনাদের যারা বিশেষ করে সংখ্যালঘু মুসলিম আছে আদিবাসী আছে সিডুল কাজা শিডুল কাজ সম্প্রদায়ের মানুষ আছে ও সম্প্রদায়ের মানুষ আছে তারা কিন্তু লোকসভা নির্বাচনের পর তাদের বা কাগজপত্র ওই দলিলপত্র খুঁজতে হবে আর কোর্টে গিয়ে এগুলো জমা দিতে হবে বিভিন্নভাবে অ্যাফিডেভিট করে এগুলো জমা দিতে হবে অর্থাৎ দেশের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের যে বাঙালিদের যে স্বাধীনতা এই পশ্চিমবঙ্গ মানুষের স্বাধীনতা কিন্তু শেষ করে দিল এই অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসিকে সমর্থন করলো এর ফলে কি হবে আমাদের পশ্চিমবঙ্গে যারা সংখ্যালঘু মুসলিম আছে বাস্তুচ্যুত হয়ে যাবে তাদের প্রমাণ করতে হবে এদেশের তারা নাগরিক কিনা আদিবাসীদের প্রমাণ করতে হবে তারা এদেশের নাগরিক কিনা শ্রীরকা সম্প্রদায়ের মানুষদের প্রমাণ করতে হবে এদেশের নাগরিক কিনা আপনার আদিবাসী ভাইদের তাহলে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুসলিম সম্প্রদায়কে যেহেতু মুসলিম সম্প্রদায় ওনার কাছ থেকে সরে গেছে তাই মুসলিম সম্প্রদায়কে জব্দ করার জন্য এনআরসি চালু করার পক্ষে সমর্থন করলেন কি বলবেন অভিষেক ব্যানার্জি একাধিক দাবি করেন যে ডায়মন্ড হাবড়া নাকি অভিষেকের মডেলের এলাকা আমরা কয়েকদিন আগেই দেখলাম আপনারই একটা সভা ছিল সেই সভায় প্রকাশ্য অভিষেকে বাইক বাহিনী ঘুরছে গুলি চালাচ্ছে বোম মারছে অথচ প্রশাসনের কোনো ভূমিকা নেই অথচ আপনার জনসভাকে রোধ করছে কি বলবেন এটাই ড্রাইভেন আবার দেখুন এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি কিন্তু আমার সিকিউরিটির জন্য আবেদন করেছি বাড়িপুর এসপি আমাকে সে আবেদন ফিরিয়ে দিয়েছে ডেমন হারবার এসপিকে আবেদন করেছি সে আবেদন এখনও কোনো কার্যকরী ভূমিকা নেয়নি তাহলে এ দ্বারা বোঝা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে যে আমার যদি সিকিউরিটি দেওয়া হয় তাহলে আমি মিটিং মিছিল আরও জোরদারভাবে করতে পারবো কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো মন্ত্রী বা মিনিস্টার নয় শুধু মমতা ব্যানার্জির ভাইপো হওয়ার কারণে তাকে প্রচুর সিকিউরিটি দেওয়া হচ্ছে আর এবং সিকিউরিটিগুলোর বেতন এই আমাদের বাঙালি যারা আছে তাদের ট্যাক্সের টাকায় তার পুলিশ প্রশাসন চলে অর্থাৎ একজন ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় সে একটা অপদার্থ তার পড়াশোনার মান খুবই কম সে পার্লামেন্টে যায় না দুবার এখানে পার্লামেন্ট থেকে নির্বাচিত হয়েছিল তিনি এই বাসী মানুষের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান নিয়ে একটি বারের জন্য পার্লামেন্টে বলেনি এখানে একটা অপদার্থ ছেলেকে হ্যাঁ আপনার এই পুলিশ প্রশাসন প্রোটেকশান এমনভাবে দেওয়া হচ্ছে জেড ক্যাটাগরি ও কোন মিনিস্টার নয় কোনো মন্ত্রীও নয় আর কোনো রাষ্ট্রের কোনো ক্ষমতা বা কোনো পোস্টের তিনি অবস্থান করছেন না সে জায়গা আমার মতো আমি একজন সাধারণ ঘরের ছেলে আমি ডেমহারবার জায়গা থেকে কনটেস্ট করছি আইএসএফের হয়ে সেখানে আমি বারবার সিকিউরিটির জন্য বলছি মমতা ব্যানার্জির সিকিউরিটি পুলিশ মন্ত্রী তিনি কর্ণপাত করছেন না উনি চাইছে যে যদি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি দাঁড়িয়েছি তাহলে আমাকে যে কেউ হত্যা করতে পারে তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে হত্যা করতে পারে পুলিশ প্রশাসনও হত্যা করতে পারে আমাকে পুরো খোলা আম দোষদের হাতে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে ছেড়ে দিয়েছে আমি কিন্তু এই লড়াই চালিয়ে যাবো কারণ আমার পশ্চিমবঙ্গের বাসী বাঙালিবাস বাঙালিরা বিশেষ করে সংখ্যালঘু মুসলিম ভাই আদিবাসী শিরুর কা তাদের কোনো সিকিউরিটি নেই তাদের নেতা আমি আমাকে পছন্দ করেছে তাই আমার সিকিউরিটি নেই তাদেরও নেই আমি কিন্তু আমারও লড়াই চালাবো সিকিউরিটি পাই আর না পাই কারণ তাদের না সিকিউরিটি নেই